হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ছয়শো আটান্ন জন লোক নিয়োগ করা হবে শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তরে। শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তরে ছয়শো আটান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা সর্বমোট সাতটা পদে আবেদন করতে পারবেন। এখানে দেখেন অফিস সহায়কে তিনশোর অধিক লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে। ডাটা এন্ট্রি অপারেটর এখানে তিনশোর অধিক লোক নিয়োগ করা হবে। এভাবে বিশ জন, তিরিশ জন, এভাবে তিনশো জন এভাবে লোক নিয়োগ করা হবে। সাতটা ক্যাটাগরি পদ দেওয়া আছে। এই সাতটা পদে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে ছয়শো আটান্ন জন। ছয়শো আটান্ন জন লোক নিয়োগ করা হবে শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তরে। আবেদনটা করতে হবে খুব সহজভাবে অনলাইনের মাধ্যমে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ সাধারণ প্রার্থীগণ। এখানে দেওয়া আছে এক ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। ছাব্বিশ ডিসেম্বর থেকে বিশ জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে, অর্থাৎ পঁচিশ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু অনেক সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। প্রত্যেকটা সার্কুলার আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। তো বন্ধুরা, বলছিলাম ছয়শো আটান্ন জন লোক নিয়োগ করা হবে শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তরে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা সাতটা পদে আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো দেখেন আমি যদি নিচ থেকে শুরু করি, এখানে অফিস সহায়ক দেওয়া আছে। অফিস সহায়ক পদে এখানে বিশতম গ্রেড দেওয়া আছে, বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে। অফিস সহায়ক পদে বিশতম গ্রেড দেওয়া আছে, বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে। এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ করলেই আবেদন করা যাবে। এসএসসি যে কোনো বোর্ড থেকে হোক না কেন, এসএসসি যে কোনো পয়েন্ট পান না কেন, শুধুমাত্র এসএসসি পাস থাকলে হবে, অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলেই আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে data entry operator. Data entry operator এখানে সর্বাধিক লোক নিয়োগ করা হবে, অর্থাৎ এই সার্কুলের সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি অপারেটর পদে। ষোলোতম গ্রেড দেওয়া আছে, এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনটা পড়বে। ডাটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে ষোলোতম গ্রেড দেওয়া আছে, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনটা পড়বে। বয়সের ক্ষেত্রে যাদের বছর বত্রিশ বছর পর্যন্ত তারা সকলে আবেদন করতে পারবেন। তিনশো আট জন লোক নিয়োগ করা হবে, তিনশো আট জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে এখানে বিশ করে বিশ গতি সম্পন্ন থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার মুদ্রাক্ষরে বিশ করে বিশ গতি সম্পন্ন থাকতে হবে। তারপর দেওয়া আছে হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অর্থাৎ অফিস সহকারী কাম ক্যাশিয়ার, এখানে দেওয়া আছে আটজন, ষোলোতম গ্রেড দেওয়া আছে, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স হয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়িক শিক্ষা বিভাগে অর্থাৎ বাণিজ্য থেকে যাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারে এমএস অফিস কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপর আসেন এখানে তিন নম্বর পোস্ট দেওয়া আছে উচ্চমান সহকারী।
উচ্চ মান সহকারে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর এখানে তেরোতম গেট দেওয়া আছে, আটজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর পদে এখানে আটজন লোক নিয়োগ করা হবে। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যাদের রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলাতে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপর হিসাব রক্ষক, হিসাব রক্ষক পদে সাতজন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে সাতজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায়িক শিক্ষা অনুষদভুক্ত বিষয়ে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমান থাকলে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে ছয়শো আটান্ন জন লোক নিয়োগ করা হবে। সর্বমোট সাতটা পদ দেওয়া আছে, তার মধ্যে থেকে অফিস সহায়কে তিনশো চার জন এবং ডাটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে তিনশো আট জন লোক নিয়োগ করা হবে। এই দুইটা পদে কিন্তু সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। আনুষঙ্গিক অন্য অন্য পদ দেওয়া আছে। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা সকলে আবেদন করতে পারবেন। এখন আবেদন করার ক্ষেত্রে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করতে হলে আপনাকে দেখতে হবে এখানে অনলাইনে আবেদনের সময়সীমা দেওয়া আছে একদম দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আবেদন করা যাবে, অর্থাৎ এখানে ছাব্বিশে ডিসেম্বর থেকে এবং একদম বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি বাবদ কত টাকা কাটা হবে এখানে নিচে বিস্তারিত লেখা আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল খুব সুন্দর একটি সার্কুলার প্রকাশ পেয়েছে। এখানে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে প্রতিটা জেলা থেকে আবেদন করা যাবে, কোনো জেলা বাদ যাবে না, প্রতিটা জেলা থেকে আবেদন করতে পারবেন এই সার্কুলারে। তো অবশ্যই আবেদন করতে ইচ্ছুক যারা প্রার্থীগণ আবেদন করে নেবেন। কারো কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব।